প্রথা কি? আইন ও প্রথার মধ্যে পার্থক্য উল্লেখ করো। ব্রিটেনের শাসন ব্যবস্থা সাংবিধানিক রীতিনীতির অন্যতম প্রধান স্থান হল দখল করে আছে। যে কোনো যেগুলো দেশের শাসন ব্যবস্থা সাংবিধানিক মৌলিক ও বিধিবদ্ধ আইনসমূহের সঙ্গে সঙ্গে শাসন ব্যবস্থার সম্পর্কিত বিভিন্ন রীতিনীতি গড়ে ওঠে। এগুলো বাইরে কাঠামো পরিপূর্ণ করে। সাংবিধানিক রীতিনীতি পাশাপাশি আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথাগত বিধানের ব্রিটেনের সংজ্ঞা। ব্রিটেনের শাসন ব্যবস্থার প্রথা বলতে সাধারণত সাংবিধানিক রীতিনীতি, বিধান বা প্রচলনসমূহকে বোঝায়, যেখানে অলিখিত এবং সুদীর্ঘ প্রচলিত ব্যবহৃত হওয়ার পরেও হওয়ার ফলে আইনের মর্যাদা লাভ করেছে। এগুলো নিয়মিত মান্য করা হয়, কিন্তু এগুলো আদালত কর্তৃক বিবেচ্য বিষয় নয়। প্রিভি কাউন্সিল কি? ব্রিটেনের প্রিভি কাউন্সিল ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা প্রিভি কাউন্সিল কাকে বলে? ব্রিটেনের প্রিভি কাউন্সিলের ক্ষমতা ও কার্যাবলী বর্ণনা দাও। প্রিভি কাউন্সিল ব্রিটেনের শাসন বিভাগের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিভি কাউন্সিলের উদ্ভব হয় নরমান যুগের রাজার ক্ষুদ্রতম পরিষদ কোরিয়া রিংস হতে। রাজপরিবারের পদস্থ কর্মচারীগণ ও জমিদার শ্রেণীর লোকেরাও এই পরিষদের সদস্য হন হতেন এবং রাজা স্বেচ্ছা অনুযায়ী এদেরকে মনোনীত করতেন। এই পরিষদ রাজাকে পরামর্শ প্রদান এবং শাসন কার্য পরিচালনায় সাহায্য করত। ব্রিটেনের প্রিভি কাউন্সিলের ক্ষমতা ও কার্যাবলী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্রিটিশ হল পার্লামেন্টারি শাসন ব্যবস্থার ভিত্তিস্থল।
স্পিকার হলেন কমন সভার সভাপতি। সভাপতি সভাপতি হিসাবে সমগ্র সভার সামগ্রিক দায়িত্ব ও কর্তব্য পালনের গুরুভার স্পিকারের উপর ন্যস্ত। রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে স্পিকারকে এই দায়িত্ব স্থাপন করতে হয়। ব্রিটেনের স্পিকারের পদটি খুব গুরুত্বপূর্ণ এবং মর্যাদা ও ঐক্যের প্রতীকস্বরূপ। স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী উৎসসমূহগুলো সভার স্থায়ী নিয়মাবলী, প্রচলিত স্বভাব বা কতকগুলো লিখিত আইন। স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। কমন সভার সভাপতি হিসেবে স্পিকার যে সকল গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন সেগুলো নিচে আলোচনা করা হলো। সভার শান্তি শৃঙ্খলা রক্ষা। স্পিকার কমন সভার নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা বজায় রেখে। কমন সভার বিতর্ক ও আলোচনা চলাকালে অনেক সময় উত্তেজনা সৃষ্টি হতে পারে। যখন যাতে সভায় বিশৃঙ্খলা সৃষ্টি না করে কিংবা কোনো সদস্য কোনরূপ অশোভন বা অশালীন আচরণ না করে, সেজন্য তাকে বিশেষ যত্নবান হতে হয়। সভার শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তার প্রতি আবর্তিত থাকায় এ দায়িত্ব তিনি যাতে যথাযথভাবে সম্পাদন করতে পারে সেজন্য তার গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রদান করা হয়েছে। সভার কার্য পরিচালনা। কমন সভার স্পিকার সভার কার্য পরিচালনার গুরুদায়িত্ব পালন করে থাকেন। তিনি সভার প্রতিদিনের আলোচ্য সূচি এবং বিভিন্ন সময় আলোচনায় সময়সীমা নির্ধারণ করেন। এ বিষয়ে তিনি প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার সাথে পরামর্শ করেন। ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতা অন্তরালের আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে আলো আলো শক্তিশালী হচ্ছে আলোচনা করা। যে কোনো দেশে বেসরকারি শাসন, প্রশাসন বা আমলাতন্ত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বেসরকারি বেসামরিক শাসন ছাড়া আ কোনো রাষ্ট্রই তার বহুমুখী প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারে না।
তাই ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতার অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে। সংসদীয় গণতন্ত্রের পীঠস্থল ব্রিটেনের ক্ষেত্রেও কথাটি ধ্রুব সত্য। ব্রিটেনের শাসন কার্য পরিচালনার ব্যাপারে ব্রিটেনের মন্ত্রীদের আমলাদের উপর বিশেষভাবে নির্ভরশীল থাকতে হয়। এত কিছু কারণ হলো, আমলারা মন্ত্রীদের তুলনায় অনেক বেশি দক্ষ, অভিজ্ঞ ও স্থায়ী। মন্ত্রীদের যাবতীয় কার্যাবলী সংশ্লিষ্ট বিভাগের আমলারাই সম্পাদন করে থাকেন। আর যে কারণে আর সে কারণে ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতার অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে। ব্রিটেনের আমলাতন্ত্র ব্রিটেনের আমলারা শক্তিশালী হওয়ার কারণ। ব্রিটেনের মন্ত্রীরা তাদের দায়িত্বশীলতার কারণে আমলারা শক্তিশালী হওয়ার অন্যতম কারণ। ব্রিটেনের নীতি নির্ধারণ থেকে শুরু করে সরকারের যাবতীয় কার্যাবলী নির্ধারণ করা ব্রিটেনের ক্যাবিনেট বা মন্ত্রিসভার কাজ। কিন্তু বাস্তবে যথাযথ স্থায়ী পালন করা মন্ত্রীদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। মন্ত্রীদের যাবতীয় কার্যাবলী সংশ্লিষ্ট বিভাগের আমলারাই সম্পাদন করে থাকে। সে কারণে বলা হয় ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতার অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে। ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতার অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হওয়ার বিশেষ কয়েকটি কারণ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে দেখাবো। প্রথম কারণটি হচ্ছে নীতি প্রণয়নের মন্ত্রীরা আমলাদের উপর নির্ভরশীল। যদি নীতি প্রণয়নের দায়িত্ব মন্ত্রীদের, তারপরও এই দায়িত্ব আমলারা পালন করে থাকেন। এক্ষেত্রে মন্ত্রীরা আমলাদের শরণাপন্ন হয়ে থাকে, কারণ তিনি প্রণয়নের তথ্য সংগ্রহ, তথ্যের বিন্যাস ও ব্যাখ্যা প্রয়োজন, যা সম্পন্ন করার সম্পূর্ণ করার মতো সময় ও মেধা অধিকাংশ মন্ত্রীর নেই, যে কারণে মন্ত্রীদের আমলাদের উপর নির্ভরশীল হতে হয়। দ্বিতীয় নম্বরটি হচ্ছে আমলারা মন্ত্রীদের সকল প্রশ্ন, উত্তর ও বক্তব্য তৈরি করেন। মন্ত্রীরা তুলনামূলক মন্ত্রীদের তুলনায় মেধা অধিকাংশ বেশি আমলাদের। তাই মন্ত্রীরা পার্লামেন্টের প্রশ্ন ও বক্তব্য প্রদানের পরামর্শ আমলাদের থেকে নিতে হয়। তাছাড়া পার্লামেন্টের সম্ভাব্য সকল প্রশ্নের উত্তর তৈরি করে মন্ত্রীদের অস্বস্তিকর অবস্থান থেকে অব্যাহত অব্যাহতি নেন। তিন নম্বরটি হচ্ছে আমলাগণ মন্ত্রীদের তুলনায় দক্ষ। আমলারা দীর্ঘকাল ধরে প্রশাসনের সাথে যুক্ত থাকার কারণে আমলারা মন্ত্রীদের তুলনায় দক্ষ। দপ্তরের সমস্যা ও জটিলতা সম্পর্কে তারা মন্ত্রীদের তুলনায় অনেক বেশি অবহিত থাকেন। সুতরাং কীভাবে সরকার নীতি বাস্তবায়িত করা প্রয়োজন সে বিষয়ে তারা মন্ত্রীদের সাহায্য করে থাকেন। চার নম্বরটি হচ্ছে বিভাগীয় বিলের খসড়া প্রণয়ন। যদিও বিভাগের বিলের খসড়া প্রণয়ন মন্ত্রীদের অন্যতম একটি দায়িত্ব, কিন্তু বিলের খসড়া তৈরির জন্য যতটুকু আইনের জন্য ও নৈপুণ্য থাকা প্রয়োজন তা ব্রিটেনের মন্ত্রীদের নেই। সে কারণে মন্ত্রীদের আমলাদের উপর নির্ভরশীল করতে হয়। চার নম্বর পাঁচ নম্বরটি হচ্ছে বিভাগীয় বার্তা পরিচালনা। ব্রিটেনের বিভাগীয় বার্তা পরিচালনার দায়িত্ব মন্ত্রীদের হাতে ন্যস্ত থাকলেও তারা তা সম্পাদন করে না। তাদের এই কাজ সম্পাদন করে থাকে বিভাগীয় আমলারা, কারণ এক্ষেত্রে আমলারা অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন, আর সে কারণেই আমলারা বর্তমানে আরও অনেক শক্তিশালী হচ্ছে। ছয় নম্বরটি হচ্ছে মন্ত্রী কর্তৃক আমলাদের মতামত গ্রহণ। মন্ত্রীরা যখন তাদের কাজ নিজেরা করতে পারে না, তখন তারা মন্ত্রী কর্তৃক আমলাদের মতামত গ্রহণ করে। বিভাগীয় প্রশাসনের শীর্ষস্থানীয় আমলারা আমলারাই নীতি ও বিভাগের খসড়া প্রণয়ন করেন। বিভিন্ন বিষয়ে বিকল্প নীতি ও পদ্ধতি পেশ করে এবং প্রয়োজন রোধের মন্ত্রীর নীতি সম্পর্কে বিরোধিতা প্রকাশ করেন। আমলাদের মতামতের পরিপ্রেক্ষিতে মন্ত্রী নিজেরাই মতামত পরিবর্তনও করতে পারেন। আমরা এখন পড়ব সাত নম্বরটি, আমলাদের কার্যকালের মেয়াদ দীর্ঘ, মন্ত্রী স্বল্প। মন্ত্রীদের কার কার্যকালের মেয়াদ স্বল্প, তাছাড়া তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই পরিস্থিতির চাপে তিনি অপসারিত হতে পারেন অথবা পদত্যাগ করতে পারেন। কিন্তু আমলাগণ দীর্ঘকালের স্বপদে বহাল থাকবে, ফলে প্রশাসনের নিরবচ্ছিন্নতা, নিশ্চয়তা এবং পরামর্শ বজায় থাকে।
আট, আমলা কর্তৃক পরামর্শ গ্রহণ। ব্রিটেনের আমলারা বিভিন্ন জনগুরুত্বপূর্ণ ইস্যুতে মন্ত্রীদের পরামর্শ প্রদান করে থাকে। মন্ত্রীরাও অভিজ্ঞ এবং দক্ষ আমলাদের প্রথম পরামর্শ গুরুত্বের সাথে বিবেচনা করে থাকে। নয় নম্বর হচ্ছে আমলাদের উপর নির্ভরশীলতা। আমলাগণ দীর্ঘকাল ধরে প্রশাসনের সাথে যুক্ত থাকেন, তাই আমলারা দপ্তরের সদস্য ও জটিলতা সম্পর্কে তারা মন্ত্রীদের তুলনায় অনেক বেশি অবহিত থাকে, তাই মন্ত্রীরা আমলাদের উপর নির্ভর করে। ব্রিটেনের যখন কোনো রাজনৈতিক বিবর্তকের সৃষ্টি হয়, মন্ত্রীরা তখন আমলাদের কাছে সম্ভাব্য বিকল্প সম্পর্কে পরামর্শ গ্রহণ করে। বস্তুতপক্ষে মন্ত্রীরা এক্ষেত্রে আমলাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা সর্বশেষে এটাই বুঝতে পারলাম যে ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতা অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে। সো এটার উপসংহার আমরা এখন শেষ করে পড়ে ফেলব। সো উপসংহারটি হচ্ছে, পরিশেষে বলা যায় যে ব্রিটেনের প্রশাসন ব্যবস্থায় ক্যাবিনেট বা মন্ত্রিসভা হাতে যাবতীয় ক্ষমতা বা দায়িত্ব ন্যস্ত থাকলেও সরকারের বেসামরিক শাসন, প্রশাসন বা আমলারাই সকল দায়িত্ব ও কর্তব্য সম্পাদন করে। কারণ আমলাগণ দীর্ঘকাল ধরে প্রশাসনের সাথে যুক্ত থাকার কারণে মন্ত্রীদের তুলনায় আমলারা অনেক বেশি জানেন এবং দেশ পরিচালনা করার কৌশল। তাই আমলারাই সকল দায়িত্ব ও কর্তব্য সম্পাদন করে থাকে। আর যে কারণ ব্রিটেনের আমলাতন্ত্র একটি শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত, তাই বলা হয় তাকে ব্রিটেনের মন্ত্রীদের দায়িত্বশীলতার অন্তরালে আমলাতন্ত্র শক্তিশালী হচ্ছে।